আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা বাইক নিয়ে এলাম, বাজাজ Pulsar, একবারে সুপার সুপার ফ্রেশ। যারা Pulsar কিনতে চাচ্ছেন অবশ্যই পালসারটা নিতে পারেন। আলহামদুলিল্লাহ পালসারটার ইঞ্জিন কন্ডিশন অনেক অনেক ভালো আছে, আর আনটাচ ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট, দশ বছরের কাগজ করা, গাড়িটা একবারে super fresh. Mirpur B R T number, digital number plate আছে, আর চাকা চুকা দুটোটা ভাই ব্র্যান্ড নিউ চাকা। তো বাইকটা নিতে হলে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন, আমাদের আঠারো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। বাইকটা একবারে কন্ডিশন কি বলা, যারা ঈদে একটা Pulsar কিনতে চান এবার ঈদে এই পালসারটা নিতে পারেন, পারফেক্ট একটা গাড়ি। আর এটা হচ্ছে পালসারটা মানে এক কথা বলা যায় ফেয়ার এন্ড লাভলির মতন ফ্রেশ। আর এটার প্রাইস থাকতেছে মাত্র নব্বই হাজার টাকা। দেখবেন একবার সুপার ফ্রেশ একটা Pulsar মাত্র নব্বই হাজার টাকা মিলন মোটরস দিতেছে। এটা তো আপনারা সবসময় জানেন যে মিলন মোটরসে সবসময় পানির দামে বাইক থাকে। তো অবশ্যই এটার প্রাইস মাত্র নব্বই হাজার টাকা। আর আপনি এই বাইকটা নিতে হলে আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ, ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলে আপনাদেরই স্বপ্ন পূরণের দোকানটা দেখতে পারবেন, milon motors. milon motors দোকানটা মানে কি আপনাদের গরিবের স্বপ্ন পূরণের দোকান। এখানে অল্প বাজেটে ভালো বাইক পাওয়া যায়, আর অল্প বাজেটে সুন্দর সুন্দর কোয়ালিটি বাইক পাওয়া যায়। তো অবশ্যই আপনারা যদি এইরকম কোয়ালিটি বাইক নিতে চান আপনাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন। আর বাইকটা যারা কুরিয়ারে নিতে চান তারা কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারে নিতে হলে মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, আপনার পছন্দ বাইকটা আপনার লোকেশনে চলে যাবে। আর যারা ভিডিওটা ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ দিয়ে দেখবেন পেজটা ফলো দিয়ে আমাদের ভালোবাসা দেবেন। তো অবশ্যই আপনারা যদি স্বপ্ন পূরণ করতে চান, Pulsar নিতে চান, অবশ্যই পালসারটা নিতে হলে আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারতেছেন না, কথা বলতে চা চাইতেছেন হোয়াটসঅ্যাপে ইমুতে আমাদের আঠারো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমু করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমুতে কথা বলতে পারবেন। তো ইনশাআল্লাহ বাইকটা নিতে হলে আমাদের লোকেশনে আসবেন। আমাদের লোকেশন আবারও বলে দিই, লোকেশন ঢাকা মিরপুর চোদ্দ, ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলে আপনাদেরই স্বপ্ন পূরণের দোকান পাবেন। তো আমি আর কিছু বললাম না, বাইকটা নিতে হলে জলদি আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।